আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চায়ের কাপ মেপে আটা দিয়ে নরম তুলতুলে পারফেক্ট প্যানকেকের রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো আমি দুইটা ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে কেউ এখানে ডিম বাড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে সব উপকরণগুলোকে একটু বাড়িয়ে নিতে হবে। আর যদি একটা ডিম দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু উপকরণগুলোকে একটু কমিয়ে ব্যবহার করতে হবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে এখানে একটা চায়ের কাপ মেপে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার উইক্স দিয়ে এই ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, সময় নিয়ে করতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডিম চিনি গলে একেবারে মিশে যায় ততক্ষণ কিন্তু এই উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে বিট করে নেব। আপনাদের হাতের কাছে যদি উইক্সটা না থাকে তাহলে এ কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, কিন্তু ডিম আর চিনি যাতে গলে যায় সে পর্যন্ত কিন্তু অনবরত নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ডিম চিনিটা গলে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি চায়ের কাপ মেপে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। চিনি আর তেলের পরিমাণটা কিন্তু আমি একই নিয়েছি। এবার তেলটাকেও উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তেলটা মেশাতে খুব বেশি একটা সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মাঝেই খুব ভালোভাবে মিশে যায়। এবার এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে সেক্ষেত্রে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে এবার হচ্ছে শুকনো উপকরণগুলোকে আমি একটু চেলে নেব।
একটা চালনিতে আমি চায়ের কাপ মেপে এখানে প্রথমে 1 কাপ, পরে আমি আরও হাফ কাপের মতো আটা নিয়ে নিচ্ছি। সেই সাথে 1 চা চামচ বেকিং পাউডারকে খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। সব সময় শুকনো উপকরণগুলোকে একটু চেলে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আটার ভিতরে যে দলা দলা গুটি গুটি অংশ থাকে সেগুলো কিন্তু চালনিতেই থেকে যাবে। এবার উইক্স দিয়ে এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই প্যানকেকটা তৈরি করতে কিন্তু আমার কিছুটা পরিমাণ লিকুইড দুধের প্রয়োজন, সেজন্য আমি এখানে 1 কাপ মানে চায়ের কাপ মেপে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার রেডি করে নেব। আসলে আমি কিছুদিন আগে একটা প্যানকেকের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেক কমেন্ট এসেছিল যে আপু সবার কাছে তো মেজারমেন্ট কাপটা থাকে না, তাহলে এই মেজারমেন্ট কাপ ছাড়া কিভাবে মেজারমেন্টটা করব। তো আজকে কিন্তু সেজন্য চায়ের কাপ মেপেই কিন্তু সব উপকরণগুলোকে এখানে ব্যবহার করছি। আশা করি আজকের এই ভিডিওটা যদি সেই আপুরা দেখেন তাহলে কিন্তু আপনারা উপকৃতই হবেন। এই যে অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু আমি প্যানকেকের ব্যাটারটাকে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমার 1 কাপ দুধেই কিন্তু ব্যাটারটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন যে কেকের ব্যাটার থেকে সামান্য কিছুটা পরিমাণ পাতলা একটা ব্যাটার রেডি করেছি। এবার চুলোতে একটা প্যান বসিয়ে একটা টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে প্যানটাকে মুছে নিয়েছি। এবার হচ্ছে একটা কাপ মেপে আমি 1 কাপ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো একটা চামচ ব্যবহার করবেন, ব্যবহার করে প্যানকেকের ব্যাটারটা কিন্তু প্যানের ভিতরে দিয়ে দেবেন, তাহলে সবগুলোর প্যানকেকের মাপ একই রকম হবে। সেজন্য আমি সব সময় ভিডিওতে বলে দেই যে কোনো একটা কাপ বা চামচ মেপে ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে প্যানকেকগুলো সব একই সাইজের হয় আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই যে প্যানকেকটা দিয়ে দেওয়ার পর ঠিক 1 থেকে 1.5 মিনিটের মাঝেই কিন্তু প্যানকেকটার চারপাশ থেকে অসংখ্য ছিদ্র হতে শুরু করবে আর আস্তে আস্তে কিন্তু পুরো প্যানকেকটাই ড্রাই হয়ে যাবে। আর ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা নাস্তাটাকে স্প্যাচুলা দিয়ে উল্টে দেব। এই যে এ পর্যায়ে কিন্তু আমি উল্টে দিয়েছি, দেখুন মাশাআল্লাহ এখানে কিন্তু আমার একটা প্যানকেক রেডি হয়ে গিয়েছে। এবার আমি আরও একটা প্যানকেক তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে 1-2 কাপ মানে 125 ml batter আমি দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করার পরে কিন্তু চারপাশ থেকে অসংখ্য ছিদ্র ক্রিয়েট হবে। এরপর আস্তে আস্তে পুরো নাস্তাটা যখন ড্রাই হয়ে যাবে তারপর কিন্তু আমরা স্প্যাচুলা দিয়ে উল্টে নাস্তাটাকে তুলে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন নাস্তাটা কিন্তু আস্তে আস্তে উপরটা ড্রাই হতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু স্প্যাচুলা দিয়ে উল্টে আমি 5 থেকে 10 সেকেন্ড পর তুলে নিচ্ছি। এক এক করে সব নাস্তাগুলোকে তুলে যে আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই প্যানকেকগুলো কিন্তু বাচ্চাদের ভীষণ পছন্দ। আমার দুই বাচ্চা তো খুব খুব বেশি পছন্দ করে। আজকে কিন্তু তাদেরও একটু ভিডিও ক্লিপ নিয়েছি আমি, সেটা ভিডিও শেষে কিন্তু দেখতে পারবেন। আর দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে। আর সবগুলোর সাইজ একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটার সাইজ কিন্তু ঠিক একই রকম হয়েছে মাশাআল্লাহ। আর প্যানকেকগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আজকে কিন্তু আমি ভিডিওতে একেবারে টুকিটাকি সব কিছুই বলে দিয়েছি, আশা করি আপুদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। দেখুন কতটা পরিমাণ সফট আর কতটা পরিমাণ জালিদার হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর একটা প্যানকেক এবার একটু আপনাদের সাথে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা। এই যে দেখুন কতটা পরিমাণ ফ্লাফি। আমার দুই বাচ্চার খুব পছন্দের একটা নাস্তা বলতে গেলে। আজকে কিন্তু তারা যখন এই নাস্তাটা করছে তখন কিন্তু তাদের একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে আর আমার মেয়ে আর আমার দুই বাচ্চার খুব পছন্দের একটা নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করে দিলে তারা নিজে নিজে হাত দিয়ে খেতে চায়, তো তাদের কিন্তু আমি এইভাবে করে মাঝে মাঝে বানিয়ে দিয়ে থাকি যে তাদের পছন্দ মতো তারা একটু হাত দিয়ে খেতে যেহেতু চায়, তো তাদের একটু খেতে দিয়ে দিয়েছি এভাবে করে। তো বাচ্চাদের কিন্তু এই নাস্তাটা আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের রেসিপি তাহলে এ পর্যন্তই রাখছি। আপনারা তো অনেকেই জানেন আমার ফ্রোজেন আইটেমের ছোট্ট একটা বিজনেস আছে। যদি কেউ কোনো ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডার কনফার্ম করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারেন। এখানে রুটি পরোটা থেকে শুরু করে বেশ অনেক কিছুই কিন্তু আছে ফ্রোজেন আইটেম।
আর সব কিছু কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আটা ময়দা দিয়ে তৈরি, ঘরোয়া পরিবেশে একেবারে বলতে গেলে রেডি টু ফ্রাই এটা বলতে পারেন এক কথায়। একেবারে সব কিছু রেডি করা থাকবে, শুধুমাত্র একটু ভেজে খেলেই কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।